আমি আল্লাহ পাক বৃষ্টি আসার আগে রহমতের বাতাস দিয়ে সুসংবাদ দেয়, কিছুক্ষণ পরে বৃষ্টি আসবে। আল্লাহ পাক বলছে, বান্দা, নবী মোহাম্মদকে থেকে নিয়ে আদম পর্যন্ত, আদম থেকে নিয়ে নবী মোহাম্মদ পর্যন্ত সমস্ত নবীদের মাধ্যমে সুসংবাদ দিয়েছে, কিছুদিন পরে নবী মোহাম্মদ তোমাদের কাছে কোরআন নিয়ে আসবে। এই জন্য কোরআনে ভুল নাই। কি নাই? কথা বলেন না, ভুল তো নাই, সন্দেহ। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, ভুল তো দূরের কথা, এই কোরআন শরীফে কোনো সন্দেহ নাই। এই জন্য এই কোরআন শরীফের মধ্যে পৃথিবীর কোনো মানুষ রদবদল করার ক্ষমতা কোনো রাজা বাদশার কোনো রাজা বাদশার নাই। যদি কেউ কোরআনে হাত দিতে চায়, রদবদল করতে চায়, আল্লাহ পাক তাকে ধ্বংস করে দেবে। ঠিক না বেঠিক কথা বলে? কোরআন শরীফে আল্লাহ পাক বলছেন, লা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ ওয়ালান তাজিদা মিন দুনিহি মুলতাহাদা। আমার কিতাবের মধ্যে, কথার মধ্যে পৃথিবীর কোনো মানুষ রদবদল করার ক্ষমতা নাই। যদি কেউ জোর করে ক্ষমতা দেখাইতে চায়, আল্লাহ পাক বলে তারা সীমা লঙ্ঘনকারী হবে, আর সীমা লঙ্ঘনকারী বন্দাকে আল্লাহ পাক পছন্দ করেন না। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, তিলকা হুদুদুল্লাহি ফালা তাতাদুহা ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। আমি আল্লাহ পাক শরীয়ত দিয়া, কোরআন দিয়া, নবী দিয়া বান্দা তোমাদেরকে সীমা দিছি, সীমার মধ্যেই বান্দা থাকবা, সীমা অতিক্রম করলে বান্দা তুমি দোজখে যাইবা। হাদিসের মধ্যে আছে তিন ব্যক্তির উপরে আল্লাহর গজব। কয় ব্যক্তি? এক নম্বর ওই ব্যক্তি যেই ব্যক্তি জমিনের আইল চুরি করে। আপনাদের দেশে আসেনি? আছে। দুই নম্বর ওই ছেলে মেয়ে যেই ছেলে মেয়ে বাপ মাকে বাদ দেয় না, খুব কষ্ট দেয়, বাপ মার সাথে বেয়াদবি করে। তিন নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর নামে গরু ছাগল জব না কইরা দরগা দুর্গা ফিরের নামে, ওরসের নামে, মাজারের নামে গরু ছাগল জব করে, এই তিন ব্যক্তির উপরে আল্লাহর গজব, আল্লাহর অভিশাপ, আল্লাহ পাকের লানত। কে বলছেন? কে বলছেন? এবং হাদিসে নবীজি নিজে বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লানাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ, লানাল্লাহু মান লানা ওয়ালিদাইহি, লানাল্লাহু মান যাবা লিগাইরিল্লাহ। আল্লাহ পাকের নবী বলেন, তিন ব্যক্তির উপরে আল্লাহর গজব, অভিশাপ, লানত। যে ব্যক্তি জমিনের সীমানা চুরি করে, ওই ছেলে মেয়ের প্রতি আল্লাহ পাকের অভিশাপ, যে ছেলে মেয়ে বাপ মাকে কষ্ট দেয়। তিন নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর নামে গরু ছাগল জব না কইরা দরগা দুর্গা মাজারের নামে গরু ছাগল জব করে, আমি নবী বলছি এই তিন ব্যক্তির উপরে আল্লাহর অভিশাপ। কয় ব্যক্তি গেল? তিন ব্যক্তি।
হাদিসের মধ্যে আছে, যেহেতু মেয়ে লোকও আছে, কিছু বলা লাগবে না। ওই স্ত্রীর প্রতি আল্লাহর গজব, যে স্ত্রী স্বামীর সামনে সাজে না, সিংড়া গেলে সাজে, ঠিক না ম্যাটিক? নাটক গেলে সাজে, সাত দিন না মরা খানা খাইতে গেলে সাজে, তামদারি খাইতে গেলে সাজে, কিন্তু নিজের স্বামী যে এত কষ্ট করে জীবন দিয়া দেয়, নিজের স্বামীর সামনে সাজবুদের কথা পাও ধুয়ে পর্যন্ত শোয় না। আছে কি না? আছে কি না বলেন না? এখন বাজারের মধ্যে মহিলা বেশি না পুরুষ বেশি? কথা বলেন না, মহিলা বেশি। আমার কথা না, সব নবীজির কথা। হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনাল্লাহু মিনান নিসা'i ওয়াস-সালতা ওয়াল মারহা ওয়াল মুগাসসিলা ওয়াল মুসাররিফা। আল্লাহ পাকের নবী বলেন, ওই স্ত্রীর প্রতি আল্লাহর গজব, অভিশাপ, লানত, যে স্ত্রী স্বামীর সামনে সাজে না, হাতে মেহেন্দি দেয় না, চোখে সুরমা লাগায় না, স্বামী ডাক দিলে কাছে আসে না, মিথ্যা কথা বলে, আমি নবী বলছি এই স্ত্রীর প্রতি আল্লাহ পাকের অভিশাপ, লানত। আল্লাহ পাকের গোসা বেশি না দয়া বেশি? কথা বলেন না। আল্লাহ পাক জমিনে থাকে না উপরে থাকে? উপরে থাকে না? আরশ কই, উপরে না নিচে? এই জন্য নবীজি বলছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদ ওয়া ইয়ারহামুকুম মান ফিস সামা। আল্লাহ পাকের নবী বলেন, আল্লাহ পাক উপরে থাকে, বান্দা তোমরা জমিনে থাকো, জমিনবাসী জমিনবাসীর উপর যখন দয়া করবা, মায়া করবা, মহাব্বত করবা, আল্লাহ পাক আসমান থেকে দয়া মায়া এবং রিজিক তোমাদেরকে বাড়ায় দেবে। সুবহানাল্লাহ। হাদিসে আছে, আল্লাহ পাকের নবী বলেন যে মানুষের উপর দয়া করে না, আল্লাহ তার প্রতি কি করে না? কথা বলেন না, দয়া করে না। দলিল কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। যে ব্যক্তি মানুষের উপর দয়া করে না, আল্লাহ পাক তার প্রতি দয়া করে না। তো আল্লাহ পাকের দয়া বেশি, তো স্ত্রীর প্রতি আল্লাহ পাক গোসা, এবং ওই স্ত্রীর প্রতি আল্লাহ পাক খুব নিজে দোয়া করে। যে স্ত্রী ঘুমায় আছে, স্ত্রী কি আছে? স্বামী ভালো, স্বামী কি ভালো, স্বামী নামাজ পড়ে, স্বামী কি করে? নামাজ পড়ে। এখন স্ত্রী ঘুমায় আছে, স্ত্রী ঘুম ভাঙ্গাইয়া নামাজ পড়াই দিছে, অথবা স্বামী ঘুমায় আছে, স্ত্রী ভালো, স্ত্রী কি ভালো, দিনদার, কিন্তু স্বামীকে ঘুম ভাঙ্গানোর জন্য হাতের আঙ্গুলের মাথায় একটু পানি নিছে, পানি নিয়ে চেহারা বাড়ায় ছিটা মেরে দিয়া স্বামীকে জাগাইছে, অথবা স্বামী স্ত্রীকে জাগাইছে। এই দুই স্বামী স্ত্রীর জন্য আল্লাহ পাক নিজে রহমতের দোয়া করে।
সুবহানাল্লাহ না, আমার কথা না নবীজির কথা। দলিল কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহিমাল্লাহু রাজুলান কামা মিনাল লাইলি ওয়া সাল্লা ওয়া আইকাযা ফাইন আবাতনা যাহা ফি ওয়াজহি আল মা ওয়া রহিমাল্লাহু ইমরাতান কামাত মিনাল লাইলি ওয়া সাল্লাত ওয়া আইকাযাত ফাইন আবানা যাহা ফি ওয়াজহিল মা। আল্লাহ পাকের নবী বলেন, ওই স্বামী স্ত্রীর জন্য আল্লাহ পাক নিজে রহমতের দোয়া করে। কয় যে স্বামী তার স্ত্রীকে নামাজ পড়ায় ওই স্ত্রীর জন্য আল্লাহ পাক রহমতের দোয়া করে। কয় যে স্ত্রী তার স্বামীকে নামাজ পড়ানোর জন্য চেহারা ভরে পানি ছিটা মারে, আমি নবী বলছি আল্লাহ পাক ওই স্বামী স্ত্রীর জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। হাদিসে আছে যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কয় ওয়াক্ত? হাদিসে আছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহ পাকের নবী বলেন, যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নিজের স্বামীর খেদমত করে, লজ্জাস্থান হেফাজত করে, স্বামীর কথা মানে, স্বামীর মাল হেফাজত করে, আমি নবী বলছি এই গুণগুলা যেই মহিলার মধ্যে থাকবে, মারা যাইতে দেরি জান্নাতের আটটা দরজা খোলা, যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে চলে যাইতে পারবে। সুবহানাল্লাহ। এবং আপনাদের দেশে তো সম্পদ যার বেশি, জমি যার বেশি, হ্যাঁ ফুডানি বেশি, ঠিক নেই? আরে বাপরে বাপ, আমার অনেক ফুডানি, আমার অনেক বিঘা জমি আছে, কত বাহাদুরি দেখায়। নবীজি বলছে থুত, এটা নিষেধ। ওই ব্যক্তি সবচেয়ে বড় দামি, যেই ব্যক্তি সবচেয়ে বড় সম্পদ পাইছে, যেই ব্যক্তি তার বিবিটা নেককার পাইছে। ঠিক না বেটি কথা বলেন? আমার কথা না, নবীজি বলে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহ পাক বলেন, আল্লাহ নবী বলেন, দুনিয়ার সবচেয়ে একটা বড় সম্পদ ওই ব্যক্তির জন্য, কয় যে সে ওই স্বামী, যেই স্বামী তার স্ত্রীকে নেককার পাইছে, এই ব্যক্তি হলো বড় সম্পদ পাইছে। কি পাইছে? কি পাইছে? বড় সম্পদ পাইছে। এবং নবীজি দোয়া করছে, আল্লাহ আপনি আমার এমন একটা জিব্বা দেন সেই জিব্বা জিকির করে। কি করে? কি করে? আল্লাহ আপনি আমার একটা কলব দেন যেই কলব শুকুর করে। কি করে? শুকুর করে। আল্লাহ আপনি আমার এমন একটা বিবি দেন যেই বিবি আমাকে ইমানের দিকে ডাকে। সুবহানাল্লাহ কন না, কোন দিকে ডাকে? হাদিসে আছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুহু লিসানুন যাকিরুন ওয়া কলবুন শাকিরুন ওয়া যাওজাতুন মুমিনাতুন তুঈনুহু আলাল ঈমান। আল্লাহ পাকের নবী বলেন, আয় আল্লাহ, আপনি আমার এমন একটা জিহ্বা দেন যে জিহ্বা সবসময় জিকির করে, গীবত করে না, মুনাফিকি করে না, ঠিক না কথা বলেন। আয় আল্লাহ, এমন একটা দিল দেন, কলব দেন যেই কলবটা সবসময় শুকুর করে, সুবহানাল্লাহ বলেন না। আয় আল্লাহ, এমন একটা বিবি দেন যে বিবি সবসময় আমাকে ইমানের দিকে ডাকে। কোন দিকে ডাকে? ডাকে। এই জন্য বিবি বালা হওয়া বড় সম্পদ, ঠিক না বেটি? বিবি ভালো হওয়া কি বড় সম্পদ। মা বোনেরা কথা শুনেন। এই জন্য আগের জমানার মহিলারা, আপনাদের দেশের কথা বলতে পারবো না, কিন্তু আমাদের কুমিল্লার কথা বলতে পারবো। আগের জমানায় যখন বিয়ে শাদী হইতো, বউ উঠাই নিত, তখন রিস্কার মধ্যে বারো হাত কাপড় পেঁচাইতো, পেঁচাইতো কিনা? এবং আগের জমানায় শ্বশুর বাড়িতে গেলে, বাপের বাড়িতে গেলে রাত্রে যাইতো, কোন সময়? অথবা ভোর রাত, কারণ দিনের বেলায় রাস্তাঘাটে মানুষজন থাকবে, এই জন্য ওনারা রাত্রে চলে যেত, ঠিক না বেটি? অথবা যখন যাইতো তখন তারা গোল বোরকা গায়ে দিত, হাতে ছাতি নিত, কি নিত? ছাতি নিত। আমাদের কুমিল্লা নোয়াখালীতে আছে, পুরুষ দেখলে ছাতি ঘুরাই দিত। যেই মহিলার ছাতি ছিল না, এই মহিলা পুরুষ দেখলে রাস্তার নিচে বসে যেত, বসতো কিনা? বসতো কিনা? কিন্তু এখন আর বসে না। যে টাইমে মানুষ বেশি, এই টাইমে মার্কেট গরম, ঠিক না বেটি? এই জন্য এই জন্য দুনিয়া ধ্বংস হয়ে গেছে। কেয়ামতের আগে মহিলা বেশি হবে, পুরুষ কমে যাবে, ঠিক না বেটি কথা বলেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকসুরু নিসাকুম ওয়া তাকিল্লু রিজাল। আল্লাহ পাকের নবী বলেন, কিয়ামতের আগে মহিলা বাড়বে, পুরুষ কমে যাবে। পুরুষ কি কমে যাবে। এই জন্য মা বোনেরা খুব খেয়াল করে শুনেন। আম্মাজান হযরত আয়েশার নাম শুনছেন নি আপনারা? শুনছেন নি? যেহেতু মহিলা আছে তো এই জন্য বলতেছি আর কি। আম্মাজান হযরত আয়েশা উনি কে বলেন তো দেখি? আবু বকরের মেয়ে, নবীজির কি হয়? আমাদের কি হয়? আম্মা। আমাদের কি হয়? আল্লাহ পাক বলছে, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিন ওয়া আজওয়াজুহু উম্মাহাত। নবীর বিবিরা আমাদের কি মা? নবীর বিবিরা আমাদের কি মা? আম্মাজান হযরত আয়েশা নিজে বয়ান করেন, ও পৃথিবীর মহিলারা শোনো, আমার গুণ হইল দশটা। কয়টা গুণ? কে বলতেছে? কে বলতেছে? আমি আগেই বলছি, চুপচাপ করে খালি কথা শুনতে থাকেন।
আম্মা হযরত আয়েশা বলে, আল্লাহ পাক আমাকে নিজে সালাম দিছে। মহিলা ভালো না খারাপ? বাজারে ঘুরছিল, পর্দা ছিল নি? ছিল নি? উদাম বাদাম ঘুরছে, ঝগড়া করছিল। তো যেই মহিলাটা এত ভালো, এত ভালো, যে মহিলাটাকে কে সালাম দেয়, তাহলে কতটুক ভালো? সুবহানাল্লাহ। মা বোনেরা শুনেন, দুই নম্বর গুণ, হযরত আয়েশা বলে, আমার ছবিটা রেশমি কাপড় দিয়া পেঁচাইয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠাইছে। সুবহানাল্লাহ। কার ছবি? কার ছবি? আয়েশা। কি কাপড় দিয়া? এই কি কাপড় দিয়া? এই জন্য মহিলাদের জন্য রেশমি কাপড় হালাল, পুরুষের জন্য হারাম। মহিলাদের জন্য রেশমি কাপড় হালাল, পুরুষের জন্য কি হারাম। মহিলাদের জন্য স্বর্ণ হালাল, পুরুষের জন্য জাররা পরিমাণও হারাম। ঠিক না আমার কথা বলে? এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাররা পরিমাণে যদি কোনো পুরুষ স্বর্ণ ব্যবহার করে তাহলে সে দোজখে যাবে, কবিরা গুনাহ করছে। কি গুনাহ করছে? কবিরা গুনাহ। আচ্ছা, রেশমি কাপড় দিয়ে পেঁচানোর ঘটনা বললাম, কারণ রেশমি কাপড় কাদের জন্য জায়েজ? পুরুষের জন্য জায়েজ না। ছবি কেন পাঠাইলেন কাপড় দিয়া মোড়াইয়া? ছবি পাঠানোর হেকমত আছে। কারণ কি? হযরত জিবরাইল আলাইহিস সালাম আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েটার নাম আয়েশা। কি নাম? আয়েশা। আব্বার নাম আবু বকর, বাবার নাম কি? আবু বকর। কথা বললেন আমার সাথে, যারা যাইবেন এরা ঠকবেন, আগে বলে দিছে, শুরু করতেছি। কি রোগ আছে বাঙালির, এ রোগ ধর্ম আজকে রোগ। তারপর আয়েশা বলতেছে যে ছবি এই জন্য পাঠাইছে, আমার বাবার নাম কি? কথা বলেন, আবু বকর। মার নাম উম্মে রুমান। মার নাম কি? জিবরাইল এসে বলছে, হুজুর এই মেয়েটা আপনি দেখেন, আল্লাহ পাক ছবিটা পাঠাই দিছে রেশমি কাপড় দিয়ে আমার মাধ্যমে আপনার কাছে, ভবিষ্যতে আপনার যদি এখন দেখা পছন্দ হয় তাহলে আল্লাহ পাক এই মেয়ের সাথে আপনাকে বিবাহ ফরাই দিবে। সুবহানাল্লাহ বলেন। কি ফরাই দিব? এই জন্য বাপ মা খুব ভুল করে। কেমন ভুল করে? বেটার পছন্দ হয়েছে ওই মেয়ে, কিন্তু গরিব, কিন্তু বাপ মা জোর করে জমিওয়ালার মাইয়া বিয়া করে দিছে, খালা একটা দিছে নি? এটা গুনাহ। এটা কি গুনাহ?
জোর করে আপনি করতে পারবেন না, কারণ ছেলে মেয়েকে পছন্দ করবে, মেয়ে ছেলেকে পছন্দ করবে, এটা হলো শরীয়তের নিয়ম, তারপরে বিয়ে হবে। তোমার কয় বিঘা জমি আছে, তোমার বাবাই কি করে, কয়টা ভাই বিদেশ থাকে, এই বিয়ার সাথে বিদেশের সাথে কোনো কি নাই, কি নাই, সম্পর্ক নাই। এই জন্য আগের জমানার মুরব্বীরা যা মানছে বলছে, ছেলেরা মানছে, কিন্তু বর্তমান জমানা এগুলা মানে না। এই জন্য শরীয়ত মানলে সহজ, শরীয়ত না মানলে কঠিন, ঠিক না বাড়ি? আজকে প্রত্যেকটা ঘরে ঘরে মেয়ে তালাক হচ্ছে, বিবাহ বারবার হচ্ছে, ছেড়ে দিচ্ছে, ছেলের পছন্দ না, মেয়ের পছন্দ না, জোর করে দেওয়ার কারণে বিয়ে কি যায়, কি যায়, ভেঙে যায়। তাহলে ছেলে মেয়ে, ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখা পছন্দ হইলে এরপরে কি করবে, বিয়া করে। আম্মা হযরত আয়েশা বলে, আমার তিন নম্বর গুণ শোনো, আমি যে সতী নারী, পৃথিবীর কারো সাক্ষী দেওয়ার দরকার নাই, আমার আল্লাহ কোরআন শরীফে আয়াত নাযিল করে আমাদের সতীত্বের প্রমাণ করে দিয়েছে। সুবহানাল্লাহ। চার নম্বর হযরত আয়েশা বলে, আমার চার নম্বর গুণ শোনো, সেটা হলো নবীর সব বিবি বিধবা, আমি হইলাম কুমারী। সুবহানাল্লাহ বলেন। পাঁচ নম্বর হযরত আয়েশা বলে, কয় আসমান থেকে নবীর কাছে যত এলেম আসছে, কি আসছে, আসমানি এলেম যত আসছে, অর্ধেক এলেম আমার কাছে, অর্ধেক এলেম পৃথিবীর সমস্ত আলেম ওলামার কাছে। কি আসছে, কি এলম? এলমে নবুয়ত গায়রে এলমে আশিকি, মা বাকি তালবিস ইবলিস সখী, এলমে বেদিনার আকলে জহল রা হিকমত মখা, আজকে আলে তু জনুনে আহলে বুদনা দমজন, ইলম ने मुझसे कहा इश्क है दीवाना पन, इश्क ने मुझसे कहा इल्म है तकमीन जन, बंदाए तकमीन जन कर्म किताबी न बन, इश्क सरा बा हुजूर इल्म सरा बा हिजाब। আরেফে জামি বলে, এশকের এলেম ভেঙে যায়, মোহাব্বতের এলেম থেকে যায়। আর পৃথিবীতে ভালো মন্দ যাচাই করার জন্য কোনো বিদ্যা যাচাই করতে পারে না, একমাত্র আসমানি এলেমেই হালাল হারাম ভালো মন্দ যাচাই করার কিতাব হলো আসমানি এলেম, ঠিক না?
এই জন্য আসমানি এলেম নবীর কাছে যা আসছে এ অর্ধেক আমার কাছে, অর্ধেক সমস্ত পৃথিবীর। আর এই সামান্য এলেম আমরা কতটুক পাইছি? মুসা আলাইহিস সালামের জমানায় একটা পাখি শুধু সাগরের ভিতরে কি দিছিল? মুখ দিছিল, ঠোঁটের ভিতরে করে যেতটুক নিছে বলছিল, মুসা নদীর মধ্যে যা আছে এর চেয়ে বেশি আল্লাহর এলেম, আর পাখি যা নিছে এটা হইল সারা পৃথিবীর মানুষের এলেম। ঠিক না বেটি? এরপরে আমাদের অহংকারের অভাব নাই, ঠিক না বেটি? কিসের অহংকার? আমাদের হযরত আয়েশা বলে, আমার ছয় নম্বর গুণ শোনো, আমি আবু বকরের মেয়ে। কার মেয়ে? আমার বাবা সর্বপ্রথম নবীর হাতে কি দিছে? মুসলমান হয়েছে না? সাত নম্বর হযরত আয়েশা বলে, শোনো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো বিবি ছিল, কোনো বিবির ঘরে হুজুরের কবর হয় নাই, আমার ঘরে নবীজির কবর হয়েছে। কার ঘরে? আল্লাহ আমারে দরজা খোলাইয়া হুজুরের রওজার ভিতরে ঢুকাইছে। আমরা পঁয়ষট্টি জন আলেম হজে গেছিলাম, এককালে নবীজির কবর আমার ডাইন হাতে, আবু বকর ওমরের কবর আমার ডাইন হাতে নিচে ধরছে। বলে কিভাবে? মুফতি হিফজুর রহমান সাহেব, মুফতি নোমান সাহেব, নাম শুনছেন না জামিয়া রহমানিয়ার? ওনাদের সুবাদে আল্লাহ তাআলা আমারে আমাকেও ওনাদের খাদেম ছিলাম, আল্লাহ নিচে। এরপরে নবীজি বলছেন, আয়েশা বলে, আমার নবীর বহুত বিবি ছিল এগারো জন, কিন্তু নবী কোনো বিবির সিনাতে এন্তেকাল করেন নাই, আমার সিনাতে এন্তেকাল করছে। এগারো নম্বর দশ নম্বর হযরত আয়েশা বলে, কোনো বিবির থুতু খাইয়া নবীজি এন্তেকাল করেন নাই, আমার থুতু খাইয়া নবীজি এন্তেকাল করছে। এন্তেকালের আগে নবীজি মেসওয়াক করবে, বলতে পারতেছে না, অসুস্থ। আব্দুর রহমান ইবনে আউফ মেসওয়াক করতেছেন, নবী বলতে পারে না, কিন্তু আয়েশা বুঝে ফেলছে নবীজি মেসওয়াক মেসওয়াক করবে। হযরত আয়েশা মেসওয়াকটা আনাইছেন, নিজে চাবাইছেন, নিজের থুতু মিশাই দিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেসওয়াক করাইছেন, এরপরে নবীজি ইন্তেকাল করছে। আমরা হুজুররা মেসওয়াক করলে আমাদেরকে ঠাট্টা করে, বিদ্রুপ করে, করে কি করে না? অথচ নবীজি কি বলছে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউলা আশুক্কা উম্মতি লাআমারতুহুম বিসওয়াক। আমার উম্মতের প্রতি যদি কষ্ট না হইতো তাহলে নামাজ যেরকম ফরজ মেসওয়াক করে এরকম ফরজ হয়ে যেত, ঠিক না বলে কথা বলেন। এরপরে নবীজি বলে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সিওয়াকু মুতাহহারাতুল লিল ফাম ওয়া মারদাতুল লির-রব। কয় মেসওয়াক করলে মুখের দুর্গন্ধ শেষ হয়ে যায়, আল্লাহ পাক খুশি হয়ে যায়। সত্তরটা পুরস্কার লেখছে, সুবহানাল্লাহ। করবেন নি মেসওয়াক? করবেন নি? হ্যাঁ। তো বলতেছিলাম সূরাটার নাম সূরাতুল আদিয়াত। কি নাম? কি নাম? সূরায়ে আদিয়াত। হাদিসের মধ্যে আছে হযরতে মুনজির ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আর অন্যদিকে যাচ্ছি না, সরাসরি দিকে যেতেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কাফেলা বানাইয়া একটা দলকে যুদ্ধ করার জন্য মক্কার নিম্ন অঞ্চলে পাঠাইছিল। তো পাঠানোর পরে দলটা আসে নাই, দেরি হয়ে গেছে। তো মক্কার কাফেররা গুজব খবর ছড়াই দিছে। আমাদের দেশের ইউটিউবের যেরকম গুজব খবর হয় আর কি কইছে বোঝেন না, ছড়াই দিছে, সব মরে গেছে মোহাম্মদের কাফেলা। আল্লাহ তাআলা এই শানে সূরাটাকে কি করছেন, নাযিল করছেন। যে শাশুড়ি খুব চালাক, কুমিল্লার ভাষা বলতেছে, যেই শাশুড়ি খুব চালাক, অন্যায় করে পুত্রবধূ, কিন্তু পুত্রবধূকে মারে না, নিজের মেয়েকে মারে। ঠিক নেই? নিজের মেয়েকে কি করে? মারে। এই জন্য এখন শাশুড়িটা খুব জ্ঞানী। অনেক শাশুড়ি আছে খুব ফালতু, নিজের মেয়ের দোষ ধরে না, খালি ফুতুর বউর দোষ ধরে বারবার। ঠিক নেই? এই জন্য বেটারা ভিন্ন হয়ে যায়, বাপ মারে বাদ দেয় না। ঠিক না বেটি? এ আসতেছে সামনে, কথা আসতেছে। বলমু থাকবেন সবাই? সবাই থাকবেন তো? ওঠাউঠি করেন কেন পিছন থেকে? জীবনে কিছু শিক্ষা যান যে হুজুর এই কোরআন শরীফ দিয়ে আপনি কি কইলেন বিষয়ের উপরে, কি কইছে আল্লাহ। এখন আল্লাহ এত চালাক, আল্লাহ ঘোড়া দিয়া মানুষের বুঝায়। শাশুড়ি যেরকম নিজের মেয়ে পুত্রবধূ দিয়া নিজের মেয়েরে বুঝায়, আল্লাহ ঘোড়া দিয়া কারে বুঝায়? মানুষের বুঝায়। কারে বুঝায়? মানুষের বুঝায়। ঘোড়া কেমন জিনিস আর মানুষ কেমন জিনিস, ঠিক না মাটি কথা? এখন ঘোড়া আল্লাহর রাস্তায় দৌড় দিছে, ঘোড়ায় আল্লাহর রাস্তায় কি দিছে? দৌড়াইছে। দৌড়টা আল্লাহর খুব পছন্দ হয়েছে। কি হয়েছে? পছন্দ হওয়ার কারণে, এই দৌড়াদৌড়িটা পছন্দ হওয়ার কারণে আল্লাহ ঘোড়ার নামে কোরআন শরীফের সূরা নাযিল করে দিয়েছে। সুবহানাল্লাহ।
এখন আল্লাহ কয় ওয়াল আদিয়াতি দবাহা, কই যেই ঘোড়া জিহাদের ময়দানে দৌড়ায়, দৌড়াইতে গেলে একটু ক্লান্ত হয়, কি হয়? কথা বোঝেন না আমার? এরপরে আল্লাহ কয় ফালমুরিয়াতি কদাহা, এত স্পিরিটে দৌড়ায় নিজের জানের দিকে চায় না, পায়ের নিচের থেকে আগুন বাহির করে দেয়। কি বাহির করে? এই জন্য পৃথিবীর কোনো পশুর পায়ের নিচে লোহা লাগাইতে হয় না, শুধুমাত্র ঘোড়ার পায়ের নিচে লাগাইতে হয়। কেন? ঘোড়া একটা দামি কাজ করছে, সেটার নাম জিহাদ। ঘোড়ার পাও ক্ষয় হয়ে যাবে বিদায় আল্লাহ তাআলা সিস্টেম করে দিছে ঘোড়ার পায়ের নিচে লোহার কড়া লাগা। সুবহানাল্লাহ। ঘোড়া কি করে এরপরে দেখেন ফালমুগিরাতি সুবাহা, কই যেই ঘোড়া কাফের মুশরিকের ভিড়ের ভিতরে সকালবেলা হামলা দেয়, রাত্রে দেয় না। সুবহানাল্লাহ। আর আমরা এত ডাকাত, এত চোর, এত সেটিংবাজ মানুষ, রাত্রে মানুষের গাড়ি আটকায়, রাত্রে মানুষের বাড়ির ডাকাতি করে, চুরি করে। অথচ কাফেররা নবীজিকে পাহারা দিছে, হামলা দেয় নাই। আর মুসলমান মুসলমান হইয়া মানুষের বাড়িতে হামলা দেয় কি দেয় না? পরে আসতেছে প্রত্যেকটার হাদিস আমি দলিল সহকারে আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ কয় ফাআসারনা বিহি নাকআ, এত স্পিরিটে দৌড়ায়, নিজের জানের দিকেও চায় না। মাঘ মাসে শীত, ধুলা উড়ে না, কিন্তু ঘোড়া যখন দৌড় দেয় পিছনের থেকে ধুলাকে আচ্ছন্ন করে দেয়। ঠিক না বেটি? ঘোড়া দৌড়াইলে পিছনে কি ওঠে? কি ওঠে? ধুলা ওঠে। এরপরে আল্লাহ বলেন ফাওয়াসাতনা বিহি জামাআ, কই যে ঘোড়া কাফের মুশরিকের ভিড়ের ভিতরে ঢুকে পড়ে, নিজের জানের দিকে চায় না। কয়টা আয়াত বলছি? কয়টা আয়াত? পাঁচটা বলছি। পাঁচটার শেষে আলিফ। ঘোড়া মালিক চিনছে, মানুষ মালিক চিনেন নাই। ঠিক না ম্যাডাম? ঘোড়া মালিক চিনছে, কিন্তু মানুষ কি চিনে না? কি চিনে না? মালিক চিনে না। কারণ ঘোড়া বানাইছে কে? কথা জবাব দেন না, কে বানাইছে? আল্লাহ। ঘোড়ার মালিককে বানাইছে কে? কথা বলে না, আল্লাহ। ঘোড়াকে যে কুড়া খাওয়ায়, ভুসি খাওয়ায়, বুট খাওয়ায়, খোল খাওয়ায়, এগুলা আসলে বাস্তবে বানাইছে কে? আচ্ছা, এই কথা ঠিক আছে তো? বানাইছে কে? কাজ যদি বলেন কে বানাইছে? আল্লাহ। দুনিয়ার মালিক শুধু একটু লেড়ে চেড়ে সামনে দেয়, একটু পানি খাওয়ায় বা একটু ঘাস খাওয়ায়, এতটুক খাওয়ানোর কারণে দুনিয়ার মালিকের কথা ঘোড়ায় শোনে। কিন্তু আশরাফুল মাখলুকাত মানুষ এত বড় দামি আল্লাহ তাআলা বানাইছেন, তারপরে মানুষ আল্লাহর সাথে নাফরমানি করে। মানুষ সবচেয়ে বড় নিমক হারাম, বেঈমান। ঠিক না?